ভাই মারা গেছে, বড় ভাই মারা গেছে, ছোট ভাই আছে, ভাবি বিধবা হয়েছে, একটা বাচ্চা আছে। কেউ যদি নিজের ভাবিকে বিয়ে করে নেয়, ইসলামী শরীয়তে জায়েজ আছে। এবং আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, এর মধ্যে বড় নেকি আছে। কেন? বাচ্চা আর মা বাপ হারা হলো না, নিজের চাচাকে বাপ রূপে পেয়ে গেল। যদি তিন বছর বয়স হয়, সে জানতেই পারবে না আমার বাপ মারা গেছে। সে নিজের বাপকে এই চাচাকেই বাপ বলে কাটিয়ে দিবে। তাকে যদি না খবর দেওয়া হয় যে তোমার আসল বাপ মারা গেছে, সে জানতেই পারবে না। এরকম ঘটনা ঘটেছে আমার পাড়ায়, আমার গ্রামে ঘটেছে। লকডাউনের সময় ট্রাকের ওপরে চেপে গাড়ি মুছছিল, কারেন্টের তার পড়েছিল ছিঁড়ে, সে দেখেনি, সঙ্গে সঙ্গে কারেন্ট স্পর্শ হয়ে ছেলে মারা গেল। আমাদের খুব কাছে। জানাজা হয়ে গেল, মাটি হয়ে গেল। তার একটা ভাই ছিল, মেয়েটার পেটে বাচ্চা, স্ত্রীর পেটে বাচ্চা। তার বাবা মা আমার কাছে এলো, ছেলেকে একটু বোঝান, ডাকলাম মাদ্রাসায়। আমি বললাম, হ্যাঁ রে, তুই কি বিয়ে করবি তোর ভাবিকে? সে বললে, আপনারা যদি বলেন কি করব, করবো ইনশাল্লাহ। সে রাজি হয়ে গেল। এমন কি তার বিয়ে ঠিক হয়েছিল এক জায়গায়। আমি বললাম, জানো কত বড় নেকির কাজ, এতিমের মাথায় হাত রাখা হবে। কোরআনে আছে, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। যারা এতিমের মাথা, এতিমের মালকে ভক্ষণ করে, এতিমের মালের সঙ্গে নিজের মালকে উলট পালট করে, এবং যারা এতিমের মাথায় হাত রেখে দেয়, তাদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে দেয়। যারা এতিমের মালকে ভক্ষণ করে, এতিমকে যারা দূর দূর করে, আল্লাহ কিয়ামতের দিনে তারা যদি তাহাজ্জুদ গুজার হয়, তারপরও আল্লাহ আটকিয়ে দেবে। কেউ যদি কাবা ঘরে নামাজ পড়ে আর যদি ভাইপো এতিম হয় আর ভাইপোর মালগুলো মেরে নেয়, আল্লাহর কসম খেয়ে বলছি, সে যদি একশো বার হজ করে তারপরও আটকিয়ে যাবে কিয়ামতের দিনে। কোরআনে এতিমের একটা বড় হক দেওয়া হয়েছে। ভাই যদি মারা যায়, ভাইপোর মাথায় হাত রাখে, তার যে মাল থাকবে, যদি ভাইপো নাবালিগ হয়, তার মালটাকে হেফাজত করার দায়িত্ব হচ্ছে চাচা। হেফাজত করে রাখো। তার ব্যবসা আছে, ব্যবসাটাকে দেখাশোনা করে যা লাভ হবে তুমি তোমার পরিশ্রমিক লাও, বাকি ভাইপোর জন্য জমিয়ে রাখো। আমি বলে দিই, তোমার আমল যদি, তোমার ইবাদত যদি কম হয়, তারপরও তুমি জান্নাত যাবে। এটা আমার আল্লাহর ওয়াদা কোরআনে। চলে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি এতিমের মালকে বদলে নেয়, এখন আমাদের সমাজে এমন ইমানদার পাবেন, তাহাজ্জুদের নামাজ পড়ছে, মা মায়ের শরীর খারাপ, মাকে নিয়ে বলছে কোথায় যাচ্ছিস? ডাক্তার দেখাতে যাচ্ছি। দিয়ে নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসের টিম মেরে নিয়েছে মায়ের, দিয়ে জমিগুলো নিজের নামে।
মা এক মাস পরে মারা গেছে, তিন মাস পরে ভাই বলছে জমিগুলো ভাগ কর। ভাগ করবে কি ও আমার নামে কি করে হলো বে? তুই জানবি না, মা লিখে দিয়েছে। ও তো ওই তাহাজ্জুদ কত আর টিম মেরেছে, ভাই বিশ্বাস করেছে। তুমি অত সোজা মনে করেছো, গরিবের মালকে যারা ভক্ষণ করবে, এতিমের মালকে যারা ভক্ষণ করবে, ভাইয়ের যারা হক মেরে নিবে, শুনেলেন, যারা ইসলামের জন্য শহীদ হয়ে যাবে আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দিবে। শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাবে। একটা জায়গায় শহীদরা আটকে যাবে যদি দুনিয়ার বুকে ঋণ করে থাকে, সেই ঋণ পরিশোধ করতে হবে। এই মডেলিং এর যুগ আসার কারণে একটা মারাত্মক খারাপই এসে ঢুকে গেছে। সেই খারাপিটা কি জানেন? মানে আমার কাছেই একটা অনেকগুলো অনেক জায়গা থেকে প্রশ্ন এসেছে। একটা নদিয়া ডিস্ট্রিক্টের ছেলে ফোন করেছে, আমার বয়স চব্বিশ বছর স্যার। আচ্ছা কি হয়েছে বলো? বললে আমার গ্রামে আমার পাড়ায় একটা যুবক মারা গেছে, তার স্ত্রীর বয়স একুশ বছর, একটা বাচ্চা আছে, বিধবা হয়েছে। আমি কি তাকে বিবাহ করতে পারি? এমন ইসলামে কোনো বাধা নাই, ইদ্দত পালন হয়ে গেলে তুমি বিবাহ করতে পারো। সে বলল যে আমার মা বাবা পাড়ার লোক বলছে এটা নোংরা কাজ, একটা বিধবাকে বিয়ে করবি তুই বেচারার ছেলে হয়ে। আমি বললাম তোমার মা বাবার কাছে গিয়ে ফোনটা একবার স্পিকারটা অন করো, তা না হলে তোমার মা বাবাকে জিজ্ঞেস করো যিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, জোরে বলুন সুবহানাল্লাহ, তিনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়স নবীজির পঁচিশ বছর, তিনি প্রথম বিবাহ করলেন একজন বিধবাকে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারোটা বিবাহ করেছেন নবীজি, তার মধ্যে দশটা খালি বিধবাকে। একজন অবিবাহিতা ছিলেন, তিনি হচ্ছেন একমাত্র মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন অবিবাহিতা, এবং বাকি সবগুলো বিবাহিত বিধবা। নবীজি মেসেজ দিলেন গোটা পৃথিবীর মানুষকে, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়। কোরআনে আছে, তোমাদের যদি পছন্দ হয় তোমরা ইচ্ছা মতো বিধবার মাথায় হাত রেখে বিধবাকে বিবাহ করো, হালাল স্ত্রী রূপে গ্রহণ করো, তার মধ্যেও আল্লাহ খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যাচেলার ছেলে, অবিবাহিত ছেলে, তার যদি মনে হয় যে একটা বিধবা আছে তাকে আমি বিবাহ করব, শুনেলেন আরো একটা বলে দিই।